এই দিকটা কোনটায় ওই চার মাথার মোড়, আর আমরা রাইট টার্ন নিয়ে জাস্ট একটু এগিয়ে এসেছি। এগিয়ে আসার পরেই না আমাদের গাড়িতে একটু সামান্য একটা ফল্ট দেখা দিয়েছে, সেটা হচ্ছে গিয়ে আমাদের যে পাওয়ার উইন্ডোটা আছে বিটের, সেটা কাজ করছিল না। গ্রামের সরু রাস্তা আর এখানে সিঙ্গেল রোড, সেই ইউক্যালিপটাস ভর্তি দুদিকে। এত সুন্দর সিনিক বিউটি না তোমাদের বলে বোঝাতে পারবো না। জাস্ট তোমরা ভিডিওটা মজা নাও। দুদিকে গাছ, শুধু জাস্ট ফিল করো, জাস্ট ভিউটা ফিল করো। পাচ্ছি আমাদের কিছু বাইকিং ব্রাদার্স ওখানে দাঁড়িয়ে ফটো ফটো তুলছে, সেলফি নিচ্ছে। পুরো একটা গ্রুপ এসে দেখতে পাচ্ছি বাইকের। বাইকিং গ্রুপসে যারা আছে সদস্য, তারা সবাই মিলে একটু নৃত্য পরিবেশন করছে আর দারুণভাবে এনজয়মেন্ট করছে।
আমরা এখন আছি ঠিক হোটেল ইন্ডিয়ার সামনে। করার জন্য কিছু চেয়ার টেবিল পাতা আছে, এখানে রেস্টুরেন্ট আছে। আর এই পাশে বাঁদিকে এই দরজা দিয়ে ভিতরে গেলেই না এখানে আমাদের যে হোটেলের পুলটা সেটা অ্যাক্সেস করতে পারবো।
গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল সবাইকে। এখন বাজে 5:20 আর আমরা পুরো প্যাকড আপ। পিছনে দেখতে পাচ্ছ আমার সেই ওয়েট, সবাই পিছনে বসে আছে। আর আজকে আমরা রওনা দিচ্ছি Digha র উদ্দেশ্যে। একটা বড় উইকেন্ড পেয়েছি আর আমরা যাব Digha তে ঘুরবো। শুধু Digha নয়, Digha ছাড়া মন্দারমণি, কাঁকড়া বিচ, আরও সমস্ত জায়গাগুলো ঘুরবো, ঘুরে এক্সপ্লোর করবো আর তোমাদেরকে দেখাবো। তো সবাই রেডি, ভিতরে গাড়িতে বসে রয়েছে। এখানে বসে আছে মিলি, চেনো ওই ছেলেটাকে? তন্ময় বসে আছে, আর এখানে আছে আমাদের সৌমিত্র। তো চলো ফুল প্যাকড, গাড়ি স্টার্ট দিই আর বেরিয়ে পড়ি। খুব সুন্দর ওয়েদার হয়ে গেছে আর মনে হচ্ছে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। দেখা যাক ভাগ্য কতটা সাথ দেয়, তাই তো সৌমিত্র? সৌমিত্র প্রেডিক্ট করেছে যে আমরা বৃষ্টি পাবো, পাবোই পাবো। যদি না পাওয়া যায় তাহলে সৌমিত্র গিয়ে ওখানে আমাদের ট্রিট দেবে। তো আমরা এখন আছি রিং রোডে, দেখতেই পাচ্ছ একটা সুন্দর সকাল। বন্ধুরা চলে এসেছি আমরা সেই বিশ্ব বাংলা গেটে। সকাল সকাল দেখতেই পাচ্ছ পুরো ফাঁকা। এখন ঘড়িতে বাজে 5:30, সিগন্যাল আছে দেখতে পাচ্ছি। রাস্তা এখন ফাঁকাই পাবো আশা করছি। আমার ভয় হচ্ছে দক্ষিণেশ্বরের রাস্তাটা নিয়ে, সার্ভিস রোডটা যদি জ্যাম পেয়ে যায় ব্যাস ওখানে দাঁড়িয়ে থাকতে হবে বেশ কিছুক্ষণ। তো চেষ্টা করবো ওটা অ্যাভয়েড করার। সিগন্যাল রেড আছে, গ্রিন হলে বেরোবো আমরা। তো আমরা জাস্ট হলদিরামের ব্রিজটা ক্রস করলাম। রাস্তা আপাতত ফাঁকা, কোনো ট্রাফিক নেই সেরকম একটা। তো এখন 1 নম্বরের দিকে যাচ্ছি। আমরা চলে এসেছি এখন 1 নম্বর। এখান থেকে নিয়ে নেব ডান দিক, আর 1 নম্বর হয়ে উঠবো আমরা বেলগড়িয়া এক্সপ্রেসওয়ে।
তো আমরা চলে এসেছি এখন দক্ষিণেশ্বরের কাছে, জাস্ট বরানগর ক্রস করলাম। এখানে যে রাস্তাটা আছে দেখতে পাচ্ছ NH 6 সোজা। যদি আমরা সোজা চলে যাই না NH 6, ওটাতে টোল দিতে হবে। আমরা ডান দিকে রাস্তা নিয়ে নেবো দক্ষিণেশ্বরে, যেটা কিনা সার্ভিস রোড, আর ওখান করে আমরা উঠবো NH 6-এ। আর একটা ইনফরমেশান যেটা আমি ভুল করেছিলাম একবার, বাইক নিয়ে না ওই নতুন টোলের যে রাস্তাটা, নতুন যে ব্রিজটা, ওটা অ্যালাউ না। তো আমি কি করেছিলাম একবার, যখন জানতাম না, বাইক নিয়ে ওই রাস্তায় উঠে গেছিলাম। তো কেস ফেস কিছু দেয়নি প্রথমবার বলে, জানতাম না, তো আমাকে ছেড়ে দিয়েছিল। ভালো ছিল পুলিশটা বেশ। তো চলে এসেছি আমরা এখন দক্ষিণেশ্বর, পুরো ফাঁকা দেখতে পাচ্ছি রাস্তাটা। চলে এসেছি আমরা দক্ষিণেশ্বর ব্রিজ। মাকে নমস্কার করে নিই সবাই, সবাই নমো করো, জয় মা গঙ্গা।
গঙ্গা দেখো।
বেশ মনোরম।
হুম।
বাঁদিকে চলে গেছে রাজচন্দ্রপুর, আর আমরা নিয়ে নেবো ডান দিক, NH 6 ধরবো। আমরা উঠে গেছি NH 6-এ। দুটো রাস্তা দুদিকে গেছে, একটা সোজা NH 2, অর্থাৎ ডান দিকে একটু চেপে চলে গেলে NH 2, যেটা কিনা দিল্লি রোড। এই যে দেখতে পাচ্ছ ডান দিকে যে রাস্তাটা চলে গেছে সেটা NH 2 Delhi road, আর খড়গপুরের রাস্তা NH 6 ধরে আমরা এটা ধরে সোজা চলে যাব। এক মুম্বাই 1973 কিলোমিটার, দেখতে পাচ্ছিস? খড়গপুর 116 কিলোমিটার। চলে এসেছি আমাদের জার্নির প্রথম টোল। আমি ভাবলাম এটা ক্যাশ অনলি হবে, বাট এটা ক্যাশ অনলি না, এখানে ফাস্ট্যাগও স্ক্যান হচ্ছে। তো আমরা চলে এসেছি ডানকুনি। চলো হয়ে গেছে, আর এই আমরা বেরিয়ে গেলাম, ফার্স্ট টোল ক্রস করে নিলাম, তাই তো? দেখো সবাই রাইডার্সরা যাচ্ছে, দেখেছো এখন সকাল সকাল। বন্ধুরা আমরা চলে এসেছি kolaghat, জাস্ট আর কয়েকশো মিটার পরেই kolaghat এর ব্রিজ। এখানে একটু হল্ট দেবো আর আমাদের আজকের ব্রেকফাস্টটা এখানেই সেরে ফেলবো। আমরা যখন ট্রেনে করে যাই তখন এই ব্রিজটাই ক্রস করি, বুঝেছো, ট্রেনের ব্রিজ ওটা। তো আমরা চলে এসেছি এখন kolaghat এর ব্রিজ, আর সুন্দর রাস্তা দেখতেই পাচ্ছ, নদীতে জল থই থই করছে। বাইরে বের করিস না, হাত দিয়ে টেনে নিয়ে চলে চলে যাবে, তখন কিছু বলতে পারবি না।
ওই রাধা রাধা।
এই দোকানটাতেই ভিড়, সব গাড়িগুলো দেখো এখানেই দাঁড়িয়েছে। তো আমরা চলে এসেছি এখন kolaghat এ, রাধারানীর সামনে আমরা এখন আছি। এর আগেও আমরা রাধারানীতে খেয়েছিলাম, আর বলে দিই এদের খাবার ছিল অসম্ভব ভালো খাবার, তাই আবার হোটেল রাধারানীতে এসেছি আমরা। তো এখন আমরা ভিতরে যাচ্ছি, গিয়ে কচুরি একটু ব্রেকফাস্ট খেয়ে নিয়ে নাম, চাটা খেয়ে আমরা আবার রওনা দেবো Digha র উদ্দেশ্যে। তো চলে এসেছে আমাদের গরম গরম কচুরি আর সাথে ঘুগনি, এটাই আমাদের ব্রেকফাস্ট। মিলিকে দিয়ে দিয়েছে, কিন্তু ওই যে দুটো পাপি দেখতে পাচ্ছ, এদেরকে এখনো খেতে দেয়নি। তো আমরা খাবার স্টার্ট করে দিচ্ছি, দিয়ে খেয়ে দিয়ে ওদেরকে বলবো যে খাবারটা কেমন ছিল, ঠিক আছে? তো বন্ধুরা খাওয়া দাওয়া সারলাম রাধারানী রেস্টুরেন্টে, আর অসাধারণ খাবার ছিল অ্যাজ ইউজুয়াল। আগের বারেও তোমাদেরকে রিভিউ দিয়েছিলাম যখন ক্ষীরায় গেছিলাম আমরা না, এই হোটেলেই দাঁড়িয়েছিলাম, আর খাবার দাবার খুব সুন্দর। তো রাধারানী হোটেল তোমরা কখনো ট্রাই করো আসলে, খাবার দাবার খুবই ভালো। আর সত্যি কথা বলতে এখানে এত দোকান আছে না, কোনোটাতে আমি দেখলাম না ভিড় জমে এতটা, যেটা কিনা রাধারানীতে আছে। তো লোকে একটা কারণেই হোটেলটাতে যাচ্ছে, যেহেতু খাবারের কোয়ালিটি খুবই ভালো, রিজনেবল প্রাইস। আমরা 4 প্লেট কচুরি নিলাম, সাথে ঘুগনি ছিল, আর কি নিলাম, 3টে চা ছিল। আমাদের বিল হলো 260 টাকা। তো রিজনেবল প্রাইস আমার মনে হয়। তো ঘুগনি আনলিমিটেড, রাইট। তো আমরা চলে এসেছি এখন নন্দকুমার। নন্দকুমার থেকে ডান দিকে নিয়ে নিয়েছি। রাস্তা একটু জ্যাম আছে। আসার সময় kolaghat থেকে নন্দকুমার পর্যন্ত রাস্তা খুবই ভালো। এই দিকটা কোনটায় ওই চার মাথার মোড়, আর আমরা রাইট টার্ন নিয়ে জাস্ট একটু এগিয়ে এসেছি। এগিয়ে আসার পরেই না আমাদের গাড়িতে একটু সামান্য একটা ফল্ট দেখা দিয়েছে। সেটা হচ্ছে গিয়ে আমাদের যে পাওয়ার উইন্ডোটা আছে বিটের, সেটা কাজ করছিল না। এই দাদার গ্যারেজ এখানে নাম্বার দেওয়া রয়েছে, ঠিক এই যে কোনটাই থেকে এসেই ডানাতে একটা এইচপি গ্যাস রয়েছে এখানে। এইচপি গ্যাসের ঠিক উল্টো দিকে এই দাদার গ্যারেজ। এখানে আমরা কথা বললাম, তো উনি ঠিক করে দিচ্ছে, মোটামুটি ঠিক হয়ে এসছে। ঘড়িতে বাজে এখন 11:12, গাড়ি এখন রিপেয়ার হচ্ছে। পাওয়ার উইন্ডোটা জাস্ট কাজ করছিল না, তো এখানে দাঁড়িয়ে এই দাদার গ্যারেজে দেখিয়ে নিলাম আমরা। ঠিক কোনটাই থেকে এসেই ডান দিকে আমরা ঘুরেছি, আর তখনই খেয়াল করলাম পাওয়ার উইন্ডোটা কাজ করছে না। এটা খুব একটা ইম্পর্টেন্ট পার্ট বিটের, কারণ এর ম্যানুয়াল যে উইন্ডোটা নামানো ওঠানো করা যাবে না। পাওয়ার উইন্ডো খারাপ হলে সেটাকে আগে তোমাকে সারাতে হবে। এসি চালাতে পারবে না, তারপরে যে কোনো জায়গায় তুমি সিকিউরিটি লেস হিসাবে তোমাকে গাড়ি পার্কিং করতে হবে। তো এটা ইমিডিয়েটলি আমরা দেখিয়ে নিলাম দোকানে, দাদা ঠিক হয়ে গেছে, দাদা ঠিক করে দিল, এখন জাস্ট ফিটিংস হচ্ছে। তো এটা জাস্ট একটা ছোটো এক্সপিরিয়েন্স তোমাদের সাথে শেয়ার করলাম।
তো বন্ধুরা আমরা চলে এসেছি প্রায় আর 22 কিলোমিটার। দেখতেই পাচ্ছ গ্রামের সরু রাস্তা, আর এখানে সিঙ্গেল রোড, পুরোপুরি সিঙ্গেল রোড, কোনো ডিভাইডার নেই। এই পুরোটাই 22 কিলোমিটার পুরোটাই এরকমই রাস্তা থাকবে। Digha র কাছাকাছি গিয়ে একটু ডবল রোড পাবো আমরা, একটু সাবধানে এখানে চালাতে হবে। প্রায় চলে এসেছি। আর Digha তে ঢোকার পরে এই যে সরু রাস্তাটা দেখছো, অসাধারণ ভিউ, সেই ইউক্যালিপটাস ভর্তি দুদিকে। এত সুন্দর সিনিক বিউটি না তোমাদের বলে বোঝাতে পারবো না। জাস্ট তোমরা ভিডিওটা মজা নাও, কি ভালোই না লাগছে। কত কবার আমি রোড ট্রিপে Digha তে এসেছি না, এই রাস্তাটা আমার খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে। দুদিকে গাছ, শুধু জাস্ট ফিল করো, জাস্ট ভিউটা ফিল করো। 6 কিলোমিটার মতন বাকি প্রায়। আর তোমরা দেখতেই পাচ্ছ সুন্দর রাস্তার নমুনা তোমাদের সামনে দেখাচ্ছি। দেখো দুপাশে এত সুন্দর গাছ হয়ে রয়েছে না, জাস্ট অসাধারণ লাগছে। রাস্তাটা একটু ন্যারো বলতে পারো, কারণ তোমরা দেখতেই পাচ্ছ দুটো গাড়ি পাশাপাশি দাঁড়ালে না আর জায়গা থাকছে না। আর এই রাস্তা দিয়েই প্রচুর বড় বড় ট্রাক আর বাস আসছে, খুবই রেকলেসলি গাড়ি চালাচ্ছে। তো তোমরা যারা আসবে না, এই রাস্তাটা একটু দেখে শুনে গাড়ি চালাবে, কারণ এটা খুবই বিপজ্জনক একটা রাস্তা। বেশি ওভার স্পিডিংয়ে যাওয়ার দরকারই নেই, আর অযথা ওভারটেক করবেন না, এটাই একটা মেসেজ দেওয়া ছিল। সামনেই দেখতে পাচ্ছ Digha র গেট, আর এই গেটটা প্রবেশ করলেই আমাদের কৌতূহল আরও বেড়ে যায়। আর আমি দেখতে পাচ্ছি আমাদের কিছু বাইকিং ব্রাদার্স ওখানে দাঁড়িয়ে ফটো ফটো তুলছে, সেলফি নিচ্ছে। পুরো একটা গ্রুপ এসছে দেখতে পাচ্ছি বাইকের। আর তার মাঝখানেই চলে এসেছে আমাদের গোমাতা, আমাদেরকে এখন দাঁড় করিয়ে দিল। আমরা জাস্ট একটু হর্ন দিয়ে বেরিয়ে যাব। এখানে দেখতে পাচ্ছি বাইকিং গ্রুপসের যারা আছে সদস্য, তারা সবাই মিলে একটু নৃত্য পরিবেশন করছে আর দারুণভাবে এনজয়মেন্ট করছে। এই রাস্তাটাই না, এই রাস্তাটা মোহনা যাওয়ার জন্যে এই রাস্তাটা আছে, এই রাস্তাটায় মোহনায় ওঠা যায়, বা ওটা কি বলে, হ্যাঁ, কিন্তু এখন নতুন রাস্তা হয়ে যাবে না, এই রাস্তাটা কেউ এখন আর ইউজ করে না।
ওই শঙ্করবীর থেকে
আগে এই রাস্তাটা ইউজ হতো শঙ্করপুর মোহনা যাওয়ার জন্য। আমরা প্রায় চলে এসেছি, আর একটুখানি আমরা চলে এসেছি হোটেল ইন্ডিয়া, আর এখানেই হচ্ছে আমাদের স্টপ। আমরা এখন চেক ইন করবো, কিন্তু এখানে পার্কিং কই ভাই?
তো বন্ধুরা, আমরা এখন আছি ঠিক হোটেল ইন্ডিয়ার সামনে, আর বাঁ দিকে যে রাস্তাটা গেছে এদিকে এটা হচ্ছে Digha রোড, আর আমার ডান দিকে এদিকে হচ্ছে সমুদ্র। আর এই সোজা চলে গেলে না ঢেউ সাগরে গিয়ে আমরা উঠবো, Digha র যে ঢেউ সাগর আছে সেখানে। এখন আমরা ভিতরে যাব রিসেপশনে আর চেক ইন করব। পরে অন্য ভিডিওতে আপনাদেরকে রুম ট্যুর দিয়ে দেখাবো। তো মোটামুটি এটা হচ্ছে রিসেপশন হোটেল ইন্ডিয়ার। বাঁদিকে এখানে একটা ওয়েটিং স্পেস আছে যেখানে আপনারা ওয়েট করতে পারবেন, আর সুন্দর সোফা, টেবিল, সেন্টার টেবিল পাতা আছে। আর এটাই হচ্ছে রিসেপশন, হেল্প ডেস্ক এখানে। আর সোজা চলে গেলে আরও কিছু ওয়েটিং করার জন্য কিছু চেয়ার টেবিল পাতা আছে। এখানে রেস্টুরেন্ট আছে, আর এই পাশে বাঁদিকে এই দরজা দিয়ে ভিতরে গেলেই না এখানে আমাদের যে হোটেলের পুলটা সেটা অ্যাক্সেস করতে পারবো। তো বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করছি। এখন আমরা রুমে চলে যাব আর ফ্রেশ হয়ে নেব। ফ্রেশ হয়ে বের হব, Digha র আশেপাশটা ঘুরে দেখব। তো আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই Like, share আর Subscribe করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। দেখতে থাকুন, সাথে থাকুন বং রাইডার্স।